যেটা পুরো রাস্তাকে ইচ্ছাকৃত ভাবে বন্ধ করে রাখছে সামনে পুরোটাই ফাঁকা কিন্তু কি কারণে এভাবে বন্ধ করে রাখছে আল্লাহ জানে এই কোনো সমস্যা এভাবে আড়াহাড়ি করে রাখছেন কেন আপনি আড়াহাড়ি করে রাখছেন কেন হ্যাঁ আচ্ছা কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি না রাস্তা করে ভাই আমি বললাম আড়াআড়ি করে কেন রাখছে আপনি তো গায়ে হাত দিয়ে আমাকে আপনি না না এটা হইলো না তো আমি তো জিজ্ঞাসা করতেই পারি এটা এটা জিজ্ঞাসা করতে না আমি ভাই আমার কথা শুনে আমি বললাম যে করে কেন রাখলো তো রীতিমতো মারতে রে ভাই না না আপনারা সংখ্যা অনেক এটা ঠিক আছে আচ্ছা ঠিক আছে ওকে ফাইন যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্ররাই কেমন সবার ভিতরেই কি এরকম এরকম আমার আমার মনে হয় হয়। না যেটাকে বলা যেটা বাংলাদেশের একটা আমি গত সব থেকে স্বনাম বছরের সার্ভিস লাইফে সব সময় দেখতাম যে অধিকাংশ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোতলা বাসগুলো রাস্তার উপর একটা ত্রাস সৃষ্টি করে তারপর চলাচল করে এবং ঢাকার মতো এরকম জ্যামের একটা শহরে রং সাইড দিয়ে চলাচল করে ইভেন কর্তব্যরত যে ট্রাফিক সার্জেন্ট আছেন সেই সার্জেন্টকে তোয়াক্কা না করে বরঙ্গুনাকে এক সাইডে সরিয়ে রেখে তারপর ওনারা রং সাইডে ঢুকে যায় এই যে একটা জনসমষ্টি বা ছাত্রদের একটা ঐক্য বল ক্ষমতা শিক্ষা প্রতিষ্ঠান মানে হচ্ছে আমরা জানি একটা আদর্শ জায়গা নৈতিকতার জায়গা বা সেই জায়গায় এরকম আচরণ এরকম উদ্ধতपणा আমি এই ড্রাইভারের সাথে কিভাবে কথা বললাম এবং ওনাকে জিজ্ঞাসা করলাম এটা সবকিছু আপনারা দেখছেন সেখানে পিছন থেকে এসে একজন শিক্ষার্থী আমার গায়ে ধাক্কা দিয়ে বসলেন এবং এই বাসের যে হেলপার ওনার ক্ষমতা হচ্ছে বাসের ভিতরে বসে থাকে স্টুডেন্টরা কিন্তু এইটুকু বোধ বিবেক এবং বোঝার ক্ষমতা থাকা দরকার আমি কি বলতে চাইছি মেয়রহানি ফ্লাইওভারের প্রবেশ মুখ এবং ঢাকায় প্রবেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটা প্রবেশ দ্বার হচ্ছে এই কাজলা এলাকা সেখানে বিশ্ববিদ্যালয়ের বাসটা ছাত্র নাম শুনলে তো আমরা আপনাদের কয়েকদিন আগে ড্যামরার একটা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে পুরান ঢাকার একটা শিক্ষা প্রতিষ্ঠানের মারামারি হওয়ার কারণে হাজার হাজার শিক্ষার্থীরা দল বেঁধে ড্যামরা পর্যন্ত চলে আসছে পুরান ঢাকা থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সংগঠিত বিভিন্ন ধরনের কার্যক্রম আমরা কিন্তু মিডিয়ার কল্যাণে দেখে থাকি অতীত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বিভিন্ন ধরনের অপরাধ অন্যায়ের কথা মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি বিশেষ করে কিছুদিন আগে একটা মানসিক প্রতিবন্ধী ছেলেকে প্যাট ভরে খাই তারপর পিটিয়ে হত্যা করছে এছাড়া ঢাকা এবং এলাকায় বিভিন্ন ধরনের ছিনতায়ের ঘটনা চুরির ঘটনা আর বিভিন্ন ধরনের অকারেন্সের সাথে সম্পৃক্ততা আমরা অনেক শুনছি ইভেন এগুলো নিয়ে অনেক নিউজ কভার হয়েছে মামলা মোকদ্দমা শাহবাগ থানায় ছাত্রদের নামে মামলা পর্যন্ত আছে অনেক তবে এই সংখ্যা একেবারে সীমিত তো কারণ গুটি কয়েক ছাত্রদের জন্য মূলত পুরো বিশ্ববিদ্যালয়ের একটা বদনাম হয় সবাই বিশ্ববিদ্যালয়ে অপরাধ করতে আসে না রংবাজি করতে আসে না পড়াশোনা করতে আসে মানুষ হতে আসে দেশ ব্রত নিয়ে এখানে পড়াশোনা করতে আসে তবে আমার প্রত্যাশা ছাত্রদের আচরণ হওয়া উচিত আর একটু সংযমি এখানে বাসের হেলপার থেকে শুরু করে প্রত্যেকে যেভাবে নিচে নামলো এবং মার মুখে যে আচরণ আমার সামনে যে জার্সি পড়া ছেলেটা দাঁড়া ছিল সে যেভাবে এসে হুট করি আমাকে ধাক্কা মেরে বসছে তো আমি কথা বাড়াইতে গেলে হয়তো মায়ের খাওয়া লাগতো কোনো সন্দেহ নাই মারলে আমার কিছু করারও থাকবে না কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় সবকিছুর সো আমিও চুপ করে গেলাম জুলাই আগস্টে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা সেখান থেকে যখন ছাত্রদের ভিতরে কিছু সংখ্যক ছাত্রদের এরকম আচরণ এবং এটা হওয়ার মতো আশা করি এই শিক্ষার্থীদের বোধদয় হবে যারা অলমোস্ট আমার বয়সের অর্ধেক এনিওয়েজ রাস্তা চলাচলের সময় অবশ্যই আমরা আমাদের আচরণকে কিছুটা সংযত রাখবো দায়িত্বশীল রাখবো এবং কাউকে উত্তর দেওয়ার ক্ষেত্রে হোক অথবা কোনো আচরণ বা বিহেভিয়ার ক্ষেত্রে হোক অবশ্যই সংযত আচরণ করব। কাছে দূরে যে যেখানে আছেন যে অবস্থা আছেন প্রত্যেকেই ভালো থাকেন সুস্থ থাকেন এবং নিরাপদ থাকেন আল্লাহ হাফিজ